আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড, বাসন সড়ক এলাকা, ৪ খাটার ভিতরে একটা বাড়ি, দোতলা করা যাবে আর কি। এই যে এটা আমি দোতলায় আছি। এই যে রুম, ভিতরে আর ঢুকলাম না জুতা পায়ে। এই যে এরিয়া, ২ ডাবল বৈধ গ্যাস, ৬৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। সরি, ৪ ডাবল চুলা,
ও রুম বলে দিকে কই বাতাম না। টাকা সাইকেল বেশি।
নিজেরা থাকে। এই যে বাড়ি, পাশে ফ্যাক্টরি, মেইন রোড থেকে ২-৩ প্লট পরে। এই যে এটা আর একটা গলি, মেইন রোড থেকে ১ প্লট পরে। ২ ডাবল ৪ ডাবল চুলা, জমির পরিমাণ ৪ কাঠা, ৬৫,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড, বাসন সড়ক এলাকা, জমির পরিমাণ ৪ কাঠা, ৪ ডাবল বৈধ চুলা, ৬৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম ১ কোটি ২০ লক্ষ টাকা। এই যে আম গাছ, এই বাড়ি, এই যে ফ্যাক্টরি, এই যে রাস্তা, এই রাস্তা থেকে যে এক প্লট, ওই যে নারকেল গাছ, ওই বাড়ি, এই রাস্তাটা দিয়া।
কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না। আপনার নাম কয়ে দিয়েছেন আমি।
আর ওই যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, ওই যে
কলম দেন। ঢাকা টাঙ্গাইল বসাতে,
এটাও ৩০ ফিট রোড। আর এই যে ৩ প্লট পরে বড় রোড,
ঢাকা টাঙ্গাইল বসাতে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। জমির পরিমাণ ৪ কাঠা, ৬৫,০০০ টাকা ভাড়া হইতেছে, ৪ ডাবল বৈধ চুলা, ১ কোটি ২০ লক্ষ টাকা মালিক দাম, ১ কোটি ২০ লক্ষ টাকা মালিক দাম। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।